ডায়মন্ড হারবার সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সেবাশ্রয় এবার ধীরে ধীরে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে। ডায়মন্ড হারবার মডেল এবার ব্যারাকপুরেও। আগামী পাঁচই জানুয়ারি হালিশহর থেকে শুরু হবে ব্যারাকপুরের সেবাশ্রম, এমনটাই জানালেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। আজ সাংসদ পার্থ ভৌমিক এবং বিধায়ক রাজ চক্রবর্তীর যৌথ উদ্যোগে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো বিনামূল্যে অত্যাধুনিক সিটি স্ক্যান ব্যবস্থা এবং ভ্রাম্যমাণ অ্যাম্বুলেন্স পরিষেবা। সেই অনুষ্ঠানে উপস্থিত হয়ে ব্যারাকপুরের সাংসদ বললেন, ব্যারাকপুরে প্রতিটি বিধানসভায় হবে সেবাশ্রয়।
বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন হিসাবে আমরা ফিফথ জানুয়ারি আমরা পালন করে থাকি। ফিফথ জানুয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানো পথে এই ব্যারাকপুরে সেবাশ্রয় চালু হবে, হালিশহর থেকে শুরু জানুয়ারি।
প্রত্যেক বিধানসভা ক্ষেত্রে।
ফিফথ জানুয়ারি শুরু হবে হালি শহরে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড সেবাশ্রয়কে অনুসরণ করে মমতা ব্যানার্জিকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে ফিফথ জানুয়ারি হালি শহরে শুরু হচ্ছে ব্যারাকপুর সেবা।